পৃথিবীর বৈচিত্র্যময় ও নান্দনিক শহরগুলোর মধ্যে অন্যতম একটি শহর হলো ভেনিস। এই শহরটি ইউরোপের ইতিহাস ঐতিহ্যের বাতিঘর হিসেবে খ্যাত ইতালিতে অবস্থিত। ভাসমান এই শহরটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। নীল স্বচ্ছ পানির ওপর দাঁড়িয়ে রয়েছে দৃষ্টিনন্দন সব প্রাসাদগুলো। পৃথিবীর একমাত্র শহর ভেনিস, যেখানে কোনো পর্যটক প্রবেশ করতে হলে 50 ইউরো প্রদান করতে হয়। এই ভাসমান শহরটি দেখতে প্রতি বছর বিশ্বের লাখো পর্যটকের সমাগম ঘটে। এখানকার প্রাসাদগুলোর কারুকাজ শহরটিকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। এই ভেনিস শহরটি মূলত ভূমধ্যসাগরের বুকে অবস্থিত। শহরটির মোট আয়তন 415 বর্গ কিলোমিটার। রহস্যে ঘেরা এখানকার অলিগলি ভেনিসকে নিয়ে গেছে এক অনবদ্য শিষ্টশিল্পীতে। ভেনিস শহরটিতে 118টি দ্বীপ এবং 177টি ছোট বড় খাল রয়েছে। প্রতিটি দ্বীপই একে অপরের সাথে সেতু দ্বারা সংযুক্ত করা হয়েছে। এখানে মোট 409টি সেতু রয়েছে। দ্বীপগুলোতে পায়ে হেঁটে যাওয়ার কোনো ব্যবস্থা না থাকলেও পর্যটকদের জন্য নৌ ব্যবস্থা রয়েছে। ভেনিস শহরের যোগাযোগ ব্যবস্থা মূলত এই জলপথ কেন্দ্রিক। পৃথিবীর প্রতিটি শহর যাতায়াত ব্যবস্থা স্থলপথ হলেও এই ভেনিস শহরটি ব্যতিক্রম।